রমজান মাস চলে এসেছে আর Iftar party করবো না, এটা হয় নাকি? তো আজকে তাই আমরা আমাদের অফিসের কিছু কলিগদের সাথে করে নিয়ে আমরা একটা ছোটোখাটো ইফতার পার্টির আয়োজন করেছিলাম। তো সেখানে বিভিন্ন রকমের খাবার আইটেম ছিল, হোটেল থেকে বুক করা কিছু বিফ বিরিয়ানি ছিল, তারপরে আমরা ফলমূল আরও কোমল পানীয় বিভিন্ন কিছু ছিল। সত্যি কথা বলতে অনেক এনজয় করছি আজকে মানে ইফতার পার্টিটা। আর রমজান মাসে যদি ইফতারের পার্টিটা না হয়, ঠিক আছে, তাহলে আসলে মানে রমজান মাস বলে মনে হয় না। মানে ঘরোয়াভাবে তো আমরা সবসময় করি, যদি আমরা ব্যাচেলার থাকি তা দেখা যায় আমরা ঘরোয়া পদ্ধতিতে আমরা আমরা কয়েকজন মিলে Iftar party করি, কিন্তু যখন অফিসের কলিগদের সাথে খোলা আসমানের নিচে ছাদে গিয়ে যখন Iftar party করি, সত্যি বলতে মানে মাইক অসাধারণ লাগে। তো আজকের ইফতার পার্টিটা অসাধারণ ছিল আর অনেক এনজয় করছি। আর খাবার দাবারের আইটেমগুলো ছিল জাস্ট মাশাআল্লাহ, অনেক রকমের খাবার ছিল এখানে, ফলমূলে ভরপুর ছিল, প্লাস এখানে বিফ আইটেম ছিল, আপনার বিফ বিরিয়ানি ছিল, তা আদার্স সব কিছু মিলাই অনেক এনজয় করছে। আজকে ইফতার পার্টিটা ছিল জাস্ট অ্যামেজিং। আর এই ইফতার পার্টিটা ছিল আমাদের রমজান মাসের প্রথম Iftar party. এরকম আরও বেশ কিছু Iftar party করার প্ল্যান আছে, ইনশাল্লাহ আমরা আগামীতে অবশ্যই আরও কিছু Iftar party করব।